জলপাইগুড়ি শহর আবারও দেখল এক সাধারণ মানুষের অসাধারণ সততার উদাহরণ। তিস্তা উদ্যান সংলগ্ন রাস্তায় মঙ্গলবার ব্যাগভর্তি লক্ষাধিক টাকার পোস্টাল স্ট্যাম্প কুড়িয়ে পান টোটোচালক রাহুল রায়। কোনো দ্বিধা বা প্রলোভনে না পড়ে তিনি সরাসরি ব্যাগটি জমা দেন জলপাইগুড়ি কোতোয়ালি থানায়। ব্যাগের ভিতরে ছিল 100, 500 ও 1000 টাকার পোস্টাল স্ট্যাম্পের গুচ্ছ। খবর পেয়ে থানা কর্তৃপক্ষ ও স্থানীয় বাসিন্দারা রাহুলবাবুর সততার প্রশংসায় পঞ্চমুখ। রাহুল রায় বলেন, আমি টোটো চালিয়ে জীবিকা চালাই, কিন্তু লোভে পড়ে ভুল পথে যাইনি। সবাই যেন টোটো চালককে খারাপ চোখে না দেখেন, এটাই চাই। অর্থলোভের যুগে রাহুলের এই সততার দৃষ্টান্ত শহরবাসীর কাছে কোনো প্রেরণার গল্প হয়ে উঠেছে।
আমি একজন টোটো চালক। আমি মোটামুটি ঘন্টাখানেক আগে আমি তিস্তা উদ্যানের যে সুভাষ ব্রিজ আছে ওটা পেরোচ্ছিলাম, তখন দেখি একটা খাম পড়ে আছে রাস্তার উপরে। তো খামটা তুলতে দেখি ভিতরে লক্ষ লক্ষ টাকার স্ট্যাম্প, পোস্ট অফিসের স্ট্যাম্প আছে।
তারপর?
ওটা উঠানোর পরে খাম থেকে বের করার পরে বুঝতে পারলাম, কারণ আমাদেরও তো মাঝে মধ্যে স্ট্যাম্পের দরকার হয়, সেই কারণে জানতে পারলাম এটা স্ট্যাম্প। প্রায় কয়েক লক্ষ টাকার স্ট্যাম্প আছে।
কত টাকা স্ট্যাম্প ছিল?
500 টাকা, 1000 টাকা আর 100 টাকা।
কতগুলো পাতা ছিল স্ট্যাম্পের ওখানে?
1000 টাকার দুটো পুরো ছিল, 500 টাকার দুটো পুরো ছিল, আর 100 টাকার ওই 6 থেকে 7টা।
এখন কি থানায় জমা দিলেন?
এখন থানায় ডিউটি অফিসারের রুমে জমা দিলাম।
কি বললো পুলিশ?
বললো যে আমার ফোন নাম, বাবার নাম, ফোন নাম্বার নিল, বললো যে পরে তোমাকে ফোন করে।
পেলে এটা বলো।
নেতাজি স্ট্যাচুটা যে আছে তিস্তা উদ্যান পিডাব্লিউডি মোড়ের এখানে, হ্যাঁ পাশে।
পিডব্লিউডি মোড়ের পাশে।
এগুলো পেয়ে তো তুমি অন্য কিছু করতে পারতে, থানায় জমা দিলে, মানে এটা তো একটা অন্যরকম চিত্র।
টোটোওয়ালাকে এখনকার যে জনসাধারণ আছে সবাই টোটোওয়ালাকে খারাপই মনে করে, কিন্তু টোটোওয়ালারাও ভালো কাজ করে। কিছু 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 সময় টাকা পেয়েও আমাদের কিছু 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 টোটো ভাইরা ফিরিয়ে দিয়েছিল, কিন্তু টোটোওয়ালার নাম কখনোই হয় না।
এখানেও তো এক বছর টোটো না চালালে হতো।
টোটোটা আমি 14 বছর ধরে চালিয়ে আসছি, 14 বছর ধরে চালিয়ে আসছি। এটার টোটোর উপর দিয়ে আমার সংসারটুকু চলে। আমি ডাল ভাতে সন্তুষ্ট থাকতে চাই। আমরা টোটো চালকরা ডাল ভাতে সন্তুষ্ট থাকতে চাই। প্রশাসনকে বলবো টোটো চালকদেরকে যাতে ভালো চোখে সবাই দেখে।
আপনার নাম দাদা?
আমার নাম রাহুল রায়, ভালো নাম রাহুল রায়, ডাক নাম রাজা, বাড়ি বাবুপাড়া, আমি টাউন স্টেশনে থাকি।
কোথায় বাড়ি?
জলপাইগুড়ি নিউজে বিজ্ঞাপন দেওয়া এখন আরও সহজ। ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
বই পড়ুন, বই পড়ান, বই উপহার দিন। বই দুটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন।